শাশুড়ি মায়ের মতো হলেও শাশুড়ি কখনো মা হতে পারে না, কারণ আপনার মা চাইবে সে জীবনে যে কষ্টগুলো পেয়েছে তার সন্তান যেন না পায়, আর আপনার শাশুড়ি চাইবে সে জীবনে যে যে কষ্টগুলো পেয়েছে তার ছেলের বউ কেন পাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শাশুড়ি তো শাশুড়িই হয়, তার উপরে যদি শাশুড়ি এমন কিছু করে আমি কেন, যে কোনো ছেলের বউই বাধ্য হবে এই কথাগুলো বলতে। আর কি হয়েছে সবটা জানতে হলে কিন্তু পুরাটা ভিডিও দেখতে হবে। তার আগে শেয়ার করছি, হিয়ার বাবা বাড়িতে গিয়েছিল আর আসার সময় কি কি নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে চালের গুঁড়া। আর আমরা যেহেতু আমার বড় বোনের বাসায় চলে গিয়েছিলাম, কুরবানির ঈদের গোশত টোস্ট সবই ছিল যেগুলো এখন নিয়ে এসেছে। সেই সাথে আমার শ্বশুরবাড়ি এলাকার এই ঝাল মরিচ, যে মরিচ এখানে তিনশো টাকা কেজি আর ওখানে দুইশো টাকা কেজি হলেও এই মরিচগুলো এত বেশি ঝাল হয়, কয়েকটা তরকারিতে ব্যবহার করলে তরকারিতে অনেক বেশি ঝাল হয়। আর দাম অনুযায়ী এখনকার মরিচগুলো বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোর ঝাল একদমই কম থাকে।
গরুর
গরুর গোসের সাথে এখানে আমার ননদের গোশটাও ছিল, কারণ তার জন্য আমরা গোশ দিয়েছিলাম। ওর গোশটা আমার কাছে রেখে দিব, কেউ একজন বগুড়ায় আসলে ওর গোশটা পাঠিয়ে দিব। আর নিহারি ছিল, ভুড়ি ছিল, সবকিছুই আমি রেখে এসেছিলাম, সব হিয়ার বাবা নিয়ে এসেছে। আর এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকার বিখ্যাত খোলা পিঠা যে বানায় তার একটা স্বাদ। আমার শ্বশুরবাড়ির এই খোলা পিঠাটা খেতে এতটাই মজা হয়, তাই শাশুড়িকে বলেছিলাম সে যে খোলাতে পিঠা ভাজে সেই খোলাটা যেন আমাকে দেয়, কারণ এই খোলাগুলো চুলাতে পুড়িয়ে পুড়িয়ে কালো হলে সেই পিঠাগুলো উঠতে সুবিধা হয়। কিন্তু খোলাটা আরো অনেক বেশি পোড়াতে হবে বলে আমার শাশুড়ি আর খোলাটা দেয় না। পরে আবার হিয়ার বাবা যখন আমার শ্বশুরবাড়িতে যায়, বাজার থেকে আর একটা সুন্দর খোলা আনতে বলি, কিন্তু হিয়ার বাবাকে সে কোনো মতেই খোলা কিনতে দেয় না, না নিয়ে হিয়ার বাবা আবার বাসায় চলে আসে।
এসে
এরপরে কুরবানির ঈদের সময় যখন আমি বাড়িতে যাই, সে আমাকে এই খোলাটা বের করে দেয়। আর খোলাটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে যাই যে একটা মানুষ আসলে কতটা ভালো হলে এভাবে তার ছেলের বউয়ের জন্য একটা খোলা, যেটা কিনা বাজার ঘুরে ঘুরে কিনতে পারে। সে তার নিজের খোলাটা দিয়েছিল না, কারণ ওটা অনেক বড় আর যেহেতু অনেক পুড়ে গিয়েছিল, চুলায় গ্যাসের চুলায় ব্যবহার করলে হয়তোবা আবার পুড়ে যেতে পারে সেই ভয়ে। আর তার ছেলেকে কিনতে দেয়নি যে গ্যাসের চুলার খোলাটা এত সুন্দর ছোট কিউট হইতে হবে, যার কারণে তার ছেলে ভালো করে এটা কিনতে পারবে না। একটা মানুষের আন্তরিকতা, ভালোবাসা, ভালো লাগা কতটা বেশি পরিমাণে থাকলে কারোর একটা মাটির জিনিস নিয়ে সে এত চিন্তা ভাবনা করে এত সুন্দর একটা জিনিস কিনতে পারে, আপনারাই বলেন। কে বলেছে শাশুড়ি মায়ের মতো হয় না? আলহামদুলিল্লাহ, আমি তো আমার মায়ের মতোই একটা শাশুড়ি পেয়েছি। আমার মা যেমন চিন্তা করে কোনো কিছুর সময় যে আমার কষ্ট কিসে কম হবে, ঠিক আমার শাশুড়ি সেম চিন্তাটাই করে যে কোন জিনিসটা কিনে দিলে বা কোন কাজটা করলে আমার কষ্টটা কম হবে। খোলাটা যেমন কিউট, ঠিক তেমনি তার চিন্তা ভাবনা অনুযায়ী দেখেন আমার চুলাতে কিন্তু অনেক সুন্দরভাবে বসে গেছে। আর বাড়িতে যে কুরবানি গোশ রেখে এসেছিলাম সেটা হিয়ার বাবা নিয়ে এসেছে, সেইটাই এখন হাতে মেখে বসিয়ে দিচ্ছি। সেই সাথে যে চালের গুঁড়াটা দেখলেন সেটা কিন্তু আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে।
আর মরিচগুলোর কিন্তু সবগুলো বোটা ছাড়ানো। এভাবে হিয়ার বাবা যখনই বাড়ি থেকে মরিচ কিনে নিয়ে আসে, সে তার ছেলের সাথে বসে মরিচের বোটা ছাড়িয়ে দেয়, যাতে করে আমার এগুলো ছাড়াতে আবার নতুন করে কষ্ট না হয়। খোলাটা দিয়ে সাথে আবার চালের গুঁড়া দিয়ে ফোনে আবার বলছিল যে আমি যেন গোসের সাথে সাথে আমি একটুখানি জানি খোলা পিঠাও বানিয়ে তার ছেলেকে খাওয়াই আর আমি খাই। সত্যি এরকম শাশুড়ি কিন্তু ভাগ্য করেই পাওয়া যায়। আর এরকম কাজ যখন একজন শাশুড়ি নিজের মায়ের মতো করে করবে, আমি কেন, যে কোনো ছেলের বই বাধ্য হবে তার গুণগান করার জন্য। পিঠা হোক কিংবা না হোক, তার হাতের এই জিনিস যে কিনা নিজে বাজার ঘুরে ঘুরে এত চিন্তা ভাবনা করে এত সুন্দর একটা জিনিস আমার জন্য কিনেছে, এটাই আমার অনেক বেশি সৌভাগ্যের বিষয়। সেই সাথে ঢাকনাটাও সে কিভাবে বসলে এঁটে থাকবে সেইটা পর্যন্ত খেয়াল করে কিনেছে। তো গোলা গুলিয়ে নিয়েছি, চালের গুঁড়াটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যেমনই হোক না কেন আজকে যতটুকুই পিঠা হোক, আজকে গরুর গোসের সাথে শাশুড়ির হাতের দেওয়া এই খোলায় পিঠা বানিয়ে খাবোই খাবো। আমার শাশুড়ি আর নানি শাশুড়িরা যখন এই পিঠাগুলা বানায় এত মুচমুচে আর সুন্দর হয়, আমাকে তো চুলার পিঠে বসিয়েই অনেকগুলো খেতে দেয়। আর গ্যাসের চুলা যেহেতু মাটির চুলার মতো তো হবে না, এটাই স্বাভাবিক। তারপরেও চেষ্টা করছি যতটুকু হয় গরুর গোসের সাথে খেতে ভালোই লাগবে, সিদ্ধ হলেই হলো। এক পাশে মেখে যাওয়া গরুর গোশটার মধ্যে একটু রসুনও দিয়ে দিচ্ছি। গোসে আসলে রসুন ছাড়া আমার খেতে ভালো লাগে না, আর কষানো গোশটাই আমার বেশি মজা লাগে। ঝোল দেওয়ার পরে গোশটা খেতে অতটাও বেশি আমার কাছে ভালো লাগে না, আর যদিও বা আমি অল্প একটুই খাই। হাতে মেখে গরুর গোশটা কষিয়ে নিচ্ছি, তার সাথে একটা রসুনও দিয়ে দিয়েছি। গরুর গোশে আমার রসুন না হলে খেতে একদমই ভালো লাগে না। এক খোলা পিঠা হয়ে গেছে, যতটুকু হয়েছে ততটুকু আমি খাচ্ছি। আর পিঠাগুলোর মাঝখানে বেশ ভালো পরিমাণে ঝাঁঝরি হয়েছে, আর কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না ঝোলটা উঠানোর জন্য, যার কারণে আমি ঝোলটা দিয়ে একটু খেয়ে দেখছিলাম। গরুর গোশ, তার উপর আবার গরম গরম এই চিতই পিঠা, যেটাকে আমার শ্বশুরবাড়ির এলাকায় খোলা পিঠা বলে। খোলা কিন্তু নতুন কেনার পরে অনেক সময় ধরে পোড়াতে হয় বা বেশ কয়েকবার পিঠা বানাতে হয়, যার ফলে খোলাটা পুরাতন যত হবে পিঠা হতে তত বেশি ভালো হবে, তত বেশি সুন্দর হবে, ফুলকো হবে। যেহেতু আমি আজকে কম করে আটা গুলেছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খাওয়ার মতো হয়েছিল, আমি খেয়েওছি, খুব ভালো লেগেছে। শুধু আমিই না, হুরো এই চিতই পিঠা খেতে খুব পছন্দ করে, ওর বাবাও। তবে ওর বাবার কাছে তো পারফেক্ট, ওর বাবার বাড়ির পিঠাই লাগবে, এটাই স্বাভাবিক। ওদিকে পিঠা বানাতে বানাতে আর খেতে খেতে কিন্তু অলরেডি গরুর গোশটাও হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ও দেশের বাহিরে সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।